কত সাজ পারফিউম গায়ে লাগানো ডিজিটাল কোরার বসা যুবককে উঠায় নিয়ে নিল ও চাইছিল আমি সবাইকে ওভারটেক করব ওর জানা ছিল না সামনেই ও দুনিয়া ওভারটেক করবে ঠিক না যে কোনো মুহূর্তে চলে যেতে পারো একটু ভাবো কাজে দিবে এই উম্মতের ভাবনাও কাজে দেয় কোনো উন্মতের জন্য ছিল কি ছিল না জানি না এই উম্মত যদি চিন্তা করতে করতে এই সিদ্ধান্তে পৌঁছে যে কথাটা তো সত্যই আল্লাহ আমাকে যৌবন দিল আমি কি দিলাম আল্লাহ আমাকে পুরুষত্ব দিলো আমি কি দিলাম আল্লাহ আমাকে নারীত্ব দিলো আমি বিনিময়ে কি দিলাম আল্লাহ আমাকে জাফরগঞ্জ বাজারে বিরাট ব্যবসা দিলো আমি প্রতিদানে কি দিলাম রাগ হয়ে যাবে বাজার বালারা বলবো এই বাজারে কোন কয় দোকানে যায় নামাজ আছে কয় দোকানদার আজান হওয়ার পরে সাথে সাথে দোকানেই দাঁড়ায় যায় আল্লাহ আকবর বললাম মসজিদ বাদে দিলাম জামাত বাদে দিলাম কয় দোকানদার দাঁড়ায় অথচ দোকান কি দিছে মালিক কে বানাইছে এই সমর্থকে কে দিছে কাস্টমার কি ফোন করে আনে না আল্লাহ ডেলি নিয়ে আসে না সব দোকানদার মনে হয় সকালে সারা রাত বৈশাখ কাস্টমারকে ফোন করে কোন দোকানদার বলতে পারবে আমি কাস্টমারকে ফোন করে আনছি কত দোকানদারই তো দিল ভাঙ্গে আবার আল্লাহ জোড়া দিয়া দেয় বিলকুল বেচা ফাইনাল এখন লেগবে ক্যাশ মেমো ওই সময় ক্রেতা বলতেছে না জিনিসটা জানি কেমন কেমন লাগে লেখেন না সারা বাজার ঘুরতে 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 এদিক ছিল মনটা যেরকম কাচের প্লেট পড়লে টুকরা টুকরা হয়ে যায় এরকম টুকরা টুকরা হয়ে গেছে দোকান থেকে বাহির হয়ে বাজার ঘুরতে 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 শেষমেশ আবার ফিরে সে বাইক কেন আসলেন দেখছি আপনারটাই ভালো মনে হয় লেখেন কে করে কে করে আরে বলেন না কে করে ওই দোকানদারকে জিজ্ঞাসা করেন ও আজান দিলে দাঁড়ায় কিনা অথচ ডাকে কে কে ডাকে কোন আল্লাহ চিনেন আল্লাহ এই জন্যই তো আমি যুবকদের পায়ে ধরি যুবক জীবনে একবার হইলো ডেলি হইলে ভালো সপ্তাহে হইলেও ভালো মাসে হইলেও ভালো বৎসরে একবার কমছে কম নিরানব্বই নামের অর্থ দেখ বেশি পয়সা না পনেরো বিশ এম বি খরচ হবে দেখ তো কে ডাকে শুধু তো আল্লাহ বলি আর তো জানি না নিরানব্বই আল্লাহ তো নিজের পরিচয় দিছে মানুষ ভিজিটিং কার্ড কেন বানায় আরে কেন বানায় বলেন না কিসের জন্য সরকারি দফতরে গেটের সামনে নাম কেন লেখা থাকে পদবি কেন লেখা থাকে আল্লাহ তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দিয়া। যে শুধু আমি আল্লাহ ডাকি না তুই শোন দেখ আমি কে ডাকি শুধু আল্লাহ তো ডাকি না রহমান ও ডাকি রহিম ও ডাকি মালিক ও ডাকি কুদ্দুস ও ডাকি সালাম ও ডাকে আল্লাহ তো শুধু ডাকে না রহমান ও ডাকে رحيم ودكه ملك ودكه قدس ودكه سلام ودكه مؤمن ودكه محيمن ودكه عزيز ودكه جبار ودكه متكبر الخالق الباري المصور الغفار القحار الأحاب الرزاق فتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين علي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك

এই বাজারেরও নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না এই থানারও নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না বাংলাদেশের নব্বই পার্সেন্ট পাচক নামাজ পড়ে না সারা দুনিয়ার মুসলমানেরও নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না কথা শুরু এই জন্যই ছিল দিল কি দিতেছি কি কালকে চেহারাটা দেখাবো কি করা ওইখানে তো কোনো পরিচয় চলবে না যদি চলতো তাহলে একজনের চলতো কারো চলুক আর না চলুক আমার বিবেক বলে বুদ্ধি বলে আমার মন বলে ধারণা বলে আবু তালেবের পরিচয় চলতো আবু তালেবের জন্য পরিচয় চলতো যে চৌচল্লিশ বৎসর মোহাম্মদুর রসুল্লাহকে বুকে রায়খা পালসেন আপনি আবু তালেব চিনেন না মোহাম্মদুর রসুল চিনেন না রাগ না আমার জাতি চিনে না আমরা চিনি না শুধু স্লোগান দে আর কিচ্ছু চিনি না ওই মোহাম্মদুর রসুল আল্লাহর পরে যার স্থান আল্লাহ যেরকম দ্বিতীয় নাই মোহাম্মদুর রসুল্লাহর এরকম রকম দ্বিতীয় নাই আল্লাহ প্রমাণ দিছেন। যেইখানে আমি একা থাকি এইখানে আরেকজন আসতে পারে আর কেউ আসার অনুমতি নাই কারো গায়ে শক্তি নাই হোক না জবরটা নুরের হোক না সেই নুরের তৈরি জিবরিল নুরের তৈরি ফেরেশতা নুরের তৈরি জিবরুল আলাইহিসাললাম ফেরেশতাদের সর্দার চিপ অফ স্টাফ কিন্তু ম্যারাজের রাত্রে আল্লাহ দেখা দিছেন আমার কাছে শুধু আমার আমার এইখানে আমি আসি আর আমার কাছে আরেকজন আসতে পারে আমার বন্ধু এছাড়া কোনো সৃষ্টির ওই পর্যন্ত আসার অনুমতিও নাই শক্তিও নাই ওই মোহাম্মদুর রসুল্লা যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন সুতা পড়াইতে পারে না আনাসিবনে মালিক রদি আল্লাহ দস্তর খানে খায়া হাত মুচ্ছিলেন উনি জীবন বর এটাকে আগুন দিয়ে পরিষ্কার করতেন তাও বন্ধুদের সামনে তাক লাগায় দেওয়ার জন্য অবাক করে দেওয়ার জন্য আগুনে নিক্ষেপ করতেন ময়লা ছাই হয়ে যেত উনি উঠাইতেন ছাড়া দিতেন ফকফকে হয়ে যেত বন্ধুরা জিজ্ঞাসা করত আনাস এই জাদু বলছে জাদু না দুজাহানের বাদশার হাতের ছোঁয়া আপনি তো চিনে না আপনি কারুন মত চিনলে আমার যুবকরা কি চুল কাটে নেটের থেকে ডিজাইন নেয়া ওদের সমস্ত ডিজাইন চুলের স্টাইল ডিজাইন তো নেটের থেকে নেওয়া এই বাজারে ওরা পাঁচশো টাকা দিয়ে চুল কাটায় অথচ জাফরগঞ্জে চুল কাটানো যায় পঞ্চাশ টাকা দিয়া ইচ্ছা করলো হয় পঞ্চাশ টাকা দিয়া চুল কাটাইতো সাড়ে চারশো টাকা দিয়ে পিজা খাইত অথবা মিষ্টি বিতরণ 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 কেউ যদি বলতো চুল মিষ্টি কেন কাট না প্রত্যেক চুলের বদলায় নেকি পাইছি হাত পাতা তো রয়েই গেল যদি জিজ্ঞাসা করে হাত পাতা রয়ে গেল মানি কেয়ামতের দিন হাউজে কাউসারে পানি পান করাবেন যখন পানি পান করি হাত পাতব যদি জিজ্ঞাসা করেন হাউজে কাউসারের পানি তো পান করায় দিলাম পিপাসা তো তোর চিরদিনের জন্য মেটা গেল এখন আবার হাত পাতিস কেন তখন বলবো হাউজে কাউসারের পানি পান করানো এটা তো প্রতিশ্রুতি ছিল দুনিয়াতেই আপনি বলে আসছেন হাউজে কাউসারের পানি পান করাবেন আমি যে সারা জীবন আপনার আদর্শে চুল কাটলাম এটার জন্য কি দিবেন দেন এই জন্য হাত পাতলা তাইলে তো হাজার টাকা দিয়ে ঈদের রাত্রে চুল কাটাইতো না জিজ্ঞাস করেন কাটাই কিনা না ওদের চিলের ডিজাইন নেটের থেকে নেওয়া কিনা জিজ্ঞেস করেন ওরা তো সারা রাত্রে রুটের যদিও নাকি চুল কাটা দেখা জাফরগঞ্জের কোন মেয়ে ওদেরকে প্রেমপত্র আজ পর্যন্ত দেয় না বরং ট্রোলড করে মেয়েরা দেখলে হুম কিরে কি রে কাউয়া কাটিং কই পেলি ঠিক কুমিল্লার বাসায় কয়েকবারে রস ছাড়া ঠিক না বাটি কাটিং কই পাইলি বদনা কাটিং কই পাইলি শালিক কাটিং কই পাইলি আরো ছয়টা আছে আমার কাছে ওটা পরে বল মনে আবার আসলে কিন্তু ওরা তো নবীর আদর্শে চুল কাটে না শুধু স্লোগান দিয়া শেষ করে যেই রসুল তেইশ বৎসর চোখের পানি শুকাইতে দিল না আমাদের জন্য তেইশ বৎসর দুনিয়াতে ছিলেন ওহি দিন থেকে নবুতির ঘোষণা পাইছেন ওই দিন থেকে তেইশ বৎসর তেরো আর দশ তেইশ চোখের পানি থামে না একদিনও জিবরিল জিজ্ঞাসা করছে মা জালা আর কাতকি যখনই দেখি কাঁদেন কেন বসে উন্নতের জন্য চোখের পানি থামে না আজকে ওই উন্নতের যুবক চুল কাটে নেটে দেখা ওই যুবক উদযাপন থার্টি ফার্স্ট নাইট ওই যুবক উদযাপন করে ভালোবাসার ডে ও তো জানি না ভালোবাসার ডে ওর জন্য কোথায় রাখা আছে দুনিয়ায় জান্নাতে তো ডেলি ভালোবাসা ডে হবে একশো বার যুবক শুনানে আমার টিকা একশো বার ভালোবাসা ডে হবে দুনিয়াতে কয়টা যৌবন বলো না জান্নাতে তো একশো পুরুষের যৌবন শক্তি দিবে পাওয়ার ব্যাঙ্কে বরে রাখার জন্য ডেইলি একশোবার ব্যবহার করবে একশোবার নিয়া তা মাররা একটু পর পর ভিডিও কল আসবে তাল ইলাই আয় আমার কাছে দেখা জাল্লাহ কেমন ডিজাইন বানায় রাখছে মোহাম্মদুর রসুলুল্লাহ চৌখে দেইখা হিসাবে সে চৌখে দেইখা চোখে দেখাটাই উম্মদ বিশ্বাস করে না সুইনা বললে না জানি কি করতো জুতা আমাদের কপালে খাহিসা বলছে ওই উন্মতের যুবক যুবতী বিশ্বাস করে না নারী পুরুষ মানতে চায় না তাইলে যদি সুইনা বলতেন তাইলে কি করতো জান্না বলছে না দেখে নাই দেখে নাই হ্যাঁ মনে হয় গ্যালাসের বাইরে দিয়ে দেখছে ঠিক না হম কি কয় ওটাই তো মানতে চেনা ডেইলি ডেলি একশো বার তারিখ হবে হুম কি দিয়া বানাইছে জানো হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া কমর পর্যন্ত আম্বার দিয়া কাঁধ পর্যন্ত জাফরান দিয়া চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে তিন কিলোমিটার ঘেরে লেহেঙ্গা পড়া থাকবে কুচি লাগানো থাকবে তিন কিলোমিটার ঘের যেখানে তাকাইবা ওইখানে তোমার চেহারা দেখা যাবে দুনিয়ার মতো ছলো না ফুলও নিল খাইও গেল পার্সেলও নিল বাড়ির যে জুতা পাঠা দিল এইখানে দেখা যাবে কতটুক ভালোবাসে ডিজিটাল মিটার লাগানো থাকবে আল্লাহ রসুল পায়ের রূপ বলছে লাউ কাসাফা সাকাই হিলা গা বা লাউ পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে লাউ দাহিকা আলা দুনিয়া লা দুনিয়া কুল্লা এখন একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে লাউ বাজাগা সাব আবহুর লা সারা আদবা সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে এইবার চোখ বন্ধ করে বাবো ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে কি চিনো না মনে হয় চিনো না ঠিক না ফিটার খাও চুমা দিলে কেমন মজা হবে চুমা দিলে চল্লিশ বৎসর ঠোঁট লাগায় হুজুররা বয়ে থাকবো চল্লিশ বৎসরের আগে ছাড়বো না চল্লিশ বৎসর চল্লিশ সেকেন্ডের মতো মনে হবে ওরা মনে হয় বুজুর হয়ে যে বই ঠোঁট পাইলে আর লাগাইব না ঠিক না কয় দিমু হ্যাঁ আমি তোম করে চিনি সারা দিনে কয়েবার মোবাইল টাচ করে মজা ল অর্ত কি অর্ত কি নর্তকি গায়িকা সাইকা মডেল সডেল যেইটার কাছ থেকে এই পর্যন্ত দশবার শ্যাখ খাইসে তারপরও ছবি দেখা জান্নাতে বানায় রাখছে আল্লাহ বানায় বালমতে বোঝো কাজে দিবে মোহাম্মদুর রসহুল্লাহর চোখের পানি ছিল তেইশ বৎসর দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছেন তখনও কাঁদতেছিলেন জিবরিল জিজ্ঞাসা করছে এখন কাঁদেন কেন আন্তাইলা ইলা রফিকিল আলা আপনি তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন আকাশে তো খুশির বন্যা চলতেছে তুফান চলতেছে একজন আরেকজনকে বলতেছে হাবিব ইয়াসিলুল হাবিব বন্ধু চিরদিনের জন্য বন্ধুর কাছে চলে আসবে। আপনি কাদন কেন? বলছে ফামাল লিবা dili উম্মতি আমার পরে আমার উম্মতকে কে দেই খারাপ না এই জন্য যুবক এখনো তোমার জন্য কবরে কাঁদে আমার জন্য কাঁদে। আবুল্লাহ সমরকנדי রাহমাতুল্লাহ আলাইহি লেখছেন কবর থিকা উঠবে ওয়া হুয়া মতের দিন রওজায় আখার থেকে উঠবে আর কানতে কানতে উঠবে আর বলতে বলতে উঠবে জিবরিল আমার উন্মত কোথায় এই কথা বলবে না আমার কলি যার টুকরা হাসান কোথায় ওসাইন কোথায় আলি কোথায় ফাতেমা কোথায় আমার ফ্যামিলি কোথায় বলবে আমার উন্মত কোথায় ময়দান তো খালি জিবরিল আশ্বস্ত করবে কেউ এখনো জমিনের উপরে ওঠে নাই শান্ত হন নিয়ে যাবে মাকামে মাহমুদ আমার সমাজকে দেখি রাস্তা দিয়ে হাঁটি চলি আর দেখতে থাকি আর মনে মনে হাসতে থাকি একটা সামান্য চ্যারের জন্য মরতে রাজি মারতে রাজি রক্তের বন্যা বইতে রাজি ইদানিং দেখতেছি অনেককে ইমান বেচা ফেলতে রাজি ইমান পর্যন্ত বেচা ফেলতে বললাম না আর আগেরটা বাচ্চাদেরকে এতিম করতে রাজি স্ত্রীকে বিধবা করতে রাজি নিজের তাজা বুকের রক্ত দিতে রাজি। ও যুবক বোঝো চিল্লানি না তোমার আমার নবী ওয়াসাল্লাম কেউ দিন মাকামে মাহমুদ পাবে এক সেকেন্ডের জন্য বসবে না শুধু হাতলের উপরে হাত রাইখা দাঁড়ায় থাকবে আল্লাহ বলবে বসেন বলবে যে তিন জায়গায় ছুটবে ওর বসার সুযোগ কোথায় আমি উম্মতকে অঙ্গীকার দিয়ে আসছি হাউজে কাউসারে অপেক্ষা করব আমার উম্মত যেন আমার অপেক্ষা না করে পিপাসিত উম্মত আসতে দেরি আমি পানি পান করাইতে দেরি করব না নিজের হাতে পান করায় দিব আমি ছোটবো হাউজে কাউসারের দিকে ওইখানে ছোটবে তারপরে ছোটবে বিজানে পাল্লা সামনে না জুকলে প্রতিশ্রুতিগুলা কাজে লাগায় ঝুঁকা দিবে তারপরে ছোটবে পলসের হাতে পার না হইতে পারলে আজকে কিসের রাত্র শুক্রবারের রাত্র আজকে শুক্রবারের নাই এই মজমায় একজনও নাই হুজুরদের পায়ে হাত দিয়া বলি কোনো হুজুরও মনে হয় হবে না যে প্রতি শুক্রবারে এক হাজার বার তুরুত পড়ে একজনই মজময় হবে না এক ছোনো হবে না এক যুবকও নাই জুমার দিন 10 বার দরুদ পড়ে অথচ যুবক শোনা নাও পলসে রাতে छुटবে তুমি পার না হইতে পারলে দুরূদের কাটি মাথায় দিয়া পার করায়া দিবে সুবহানাল্লাহ না তোমার ঘাটি হবে কত্তে আমি ঠিক না ইমাম কষ্টবি লেখছেন রাহমাতুল্লাহি আলাই যে তিন জায়গায় छुटবে মাকামে মাহমুদে বৈসা দেখবে না অথচ কোরআন বলতেছে ফাটা হাজ্জাদ বিহীন আফ ইলা তাল্লাসা করম্পুকা মাকাম মাহমুদা ওই চার দুটা আল্লা বানাইছিলেন কুদরত দিয়ে একটা নিজের জন্য ওটার নাম কুরসি আর একটা বন্ধুর জন্য যেটার নাম মাকামে মাহমুদ ওইটাতে বইসা দেখবে না উমতের জন্য উম্মতের জন্য ওইটাতে বইসা দেখবে না আজকে উম্মতের অবস্থা দেখেন উম্মতের যুবক দেখেন আর নারী দেখেন পুরুষ দেখেন আর বিরুদ্ধ দেখেন কোথায় রসুলের আদর্শ কোথায় রসুলের সুন্নত কোথায় রসুলের আদর্শ কোথায় রসুলের আদর্শ আর সুনত কোথায় রসুলের কেরিয়ার কোথায় রসুলের লাইফ স্টাইল আমি জায়গায় চলে আসছি লম্বা করারও সুযোগ আমার হাতে নাই যেটা বলতেছিলাম যুবক বুঝি আমি চলে আসছি শেষ জায়গায় শেষ কথা মনে উঠলো এই জন্য বলতেছি জাফরগঞ্জের মানুষ যদিও শুয়ে আসতেছি কবরের তিন প্রশ্ন হবে আমিও বলি তিন প্রশ্ন হবে শুনে আসতেছি প্রথম প্রশ্ন হবে কি কিন্তু ইমাম এটা বলে না ইমাম মুসলিম এটা বলে না এটা ইমাম আবু আবুদ বললে বলতে পারে কিন্তু ইমাম বুখারি না ইমাম মুসলিম না ইমাম বুখারি বলে কবরে প্রথম প্রশ্ন হবে মা কুনটা তাকুল ওফি হাদার রাজুলী মুহাম্মাদিনিন কিতাবুল জানায়েজ এই হাদিস লম্বা আছে আজকে সকালে আমি পড়ায় আসি। সজরের পরে আমি এই সবক পড়াইছি। প্রথম প্রশ্ন হবে বল, যার কারণে তুমি এক রাত্র তিরা বৎ্ছর পাইলা। যার কারণে তুমি শ্রেষ্ঠ উন্্মতের মুকুট পাইলা। যার কারণে পাঁচ অক্ত নামাজ পড়লে তেরোশো নামাজের সোয়াব পাওয়া যায় আমি একশোটা এখানে বৈশাখ গনায় দিতে পারবো একশোটা যেই মোহাম্মদুর রসুল্লাহর কারণে আলাইহি সাল্লাম যার কারণে তুমি আমার কাছে এত বড় প্রিয় পাত্র হইলা মানুষ আসামিকে তালাশ করে ধরার জন্য হাতকড়ি পড়ানোর জন্য বেড়ি জন্য কাঠগোড়ায় দাঁড় করানোর জন্য জেল জরিমানার জন্য ফাঁসির কাস্টে চুলানোর জন্য আর আমি আল্লাহ ডেলি এখন চলে আসছে প্রথম আকাশে আমি আল্লাহ ডেলি রাত্রে প্রথম আকাশে আইসা তোমাকে ডাকতে থাকি মাফ করার জন্য তুমি আমার বন্ধুর উন্মত যদি না হইতে তাইলে আমি তোমাকে ডাকতাম না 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 কোন উন্মতকে আমি ডাকি নাই এখন ডাকতেছেন বুখারি শরীফের হাদিস হালমি মোস্তাক ফিরফা আকফির আলা কে আসিস মাপ চাবি কে আসামি আয় আমি চলে আসছি তোকে কাঠগোড়ায় দাঁড় করানোর জন্য না তোকে শুলে চড়ানোর জন্য না তোকে ফাঁসির কাস্টে চড়ানোর জন্য না তোর হাতে হাত করি পড়ানোর জন্য না তোকে বেরি পড়ানোর জন্য না তোকে মাফ করার জন্য আরে তো থাকবে থাকবে না না পায়ে বেড়ি গলায় ছিকল থাকবে না চেহারা কালো হবে না মালিক জিজ্ঞাসা করবে এটা আবার কেমন আসামি আসামির কোনো নিদর্শন তো এর কাছে নাই হাত করি নাই বেড়ি নাই গলায় ছিকল নাই চেহারা জকজকে তাল্লা বলবে বন্ধু মালিক আমার বন্ধু উম্মত বন্ধুর উম্মত হাত করি নাই কেন যেই হাত উঁচুতে ব্যবহার হয় ওই হাতে হাত করি লাগে না বলছে পায়ে বেড়ি নাই কেন বলছে যেই পাও আমার ঘরের দিকে হাটে ওই পায়ে বেড়ি লাগে না বলছে চেহারা চকচকে কেন বলছে যেই কপাল জীবনে একবার হলো আমার কুদরতির পায়ে লাগছে ওই চেহারা কোনোদিন কালো হয় না আগেরটা শুনাইলাম না কতটুকু আমরা ওই রসুলের উম্মত হিসাবে আদর্শকে মানি একটাই তো বলতেছিলাম সবচেয়ে বড় আদর্শ তো ছিল নামাজ দুনিয়াতে রাখতে দেরি সেজদা করতে তো দেরি করেন নাই চাদরে মার পেটের আসার পরে রাখতে দেরি সেজদায় চলে গেছেন লম্বা শেষদা আমি বলি সেজদা করে নাই আমাদেরকে মেসেজ দিছেন মেসেজ উম্মত নামাজ যাওয়ার সময় চিৎকার দিছেন নামাজ নামাজ ওলামা বলুক সমস্ত ইসলামের পাঁচটা ভিত্তি চারটা জমিনে রাইখা দিছেন জমিনে রেখা কটা জমিনে রেখা দেন না চারটা জিবরিল ইসলামের মাধ্যমে দিছেন কিন্তু পঞ্চমটা বলছে জিবরিল সর এই জন্যই মেয়ারাজ যে এটা তোমার মাধ্যমে দেওয়া যাবে না আমি মধ্যখানে মাধ্যম রাখতে চাই না আমি স্বয়ং কুদরতি হাতে উঠাবো এবং বন্ধুর পবিত্র হাতে দিব। হয় বুঝাইতে পারি নাই আসেন তবা করি তবা নাইলে এই চেহারা কি করে দেখাবো বলবেন আমাদের বাড়ি কুমু লিল্লা কুমিল্লা বললাম না কুমু কুমিল্লার আসল নাম হইলো কুমুলিল্লা কুমিল্লার নাম রে বিগড়ায় রাখছে কুমিল্লা আসল নাম কুমুলিল্লা কি আরবি বণিকরা এখানে আইসা বলছিল কুমুলিল্লা ওঠো আল্লাহর জন্য করবেন তো বা কে কে করবা দেখি পাক্কা হ্যাঁ সত্য দাও আল্লাহ অতীত থেকে তবা করলাম বলো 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 অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন নামাও একটা জিনিস করো আজকের থেকে সরদিন কি করলো আমার বিষয় না আল্লাহ আমাকে তোমার জন্য চকিদার বানায় পাঠায় নাই আল্লাহ যখন বন্ধুকে বলছে লাস্তা আলাই হিম বিমো বন্ধু আপনাকে দারোগা বানায় পাঠায় নাই তাহলে আমাকেও চকিদার বানায় আল্লাহ পাঠায় নাই প্রত্যেকের উপরে তিন ধরনের চকিদারি আছে কেরামান কাতিবিন ইয়া আলামুনা মা তাফালুন যুবক সারাদিন যা করো চব্বিশ ঘন্টা সব বিডিও হইতেছে দুই ফেরেশতা বিডিও করতেছে মামিন কৌলিন ইল্লা দকিবন আতি সারাদিন যা বলি দুই ফেরেশতা অডিও করতেছে ইয়লা সুদুর চোখের ইশারা যা বুঝাইতে চাইতেছি আর দিনের ভিতরে যা গাইতেছি স্বয়ং আল্লাহ এটা মনিটরিংও করেন সুরক্ষাও করেন দা আমার চকিদারির প্রয়োজন নাই কিন্তু যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলবো সারাদিন যা খুশি তা করো আমার কোনো আপত্তি নাই কিন্তু নামাজ নাম কোনোদিন ছাড়ো না পারবা অঙ্গীকার করতে মনকে বুঝায়া করতে পারবা অঙ্গীকার যা খুশি তা করো আমার আপত্তি নাই কিন্তু পা নামাজের সাথে আপোষ করবো না পারবা পড়তে পাচক তো নামাজ ওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন